বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা প্রথমে আলোচনা করেছিলাম কি অর্থের চাহিদা, অর্থের চাহিদাটা কি বা নগদ অর্থের চাহিদা কাকে বলে। এখন আলোচনা করব হচ্ছে অর্থের চাহিদার উপাদান, ধরন বা অর্থের চাহিদার প্রকারভেদ। অর্থের চাহিদা হচ্ছে তিন প্রকার। এক হচ্ছে লেনদেনজনিত চাহিদা, আরেকটা হচ্ছে সতর্কতামূলক চাহিদা, আরেকটা হচ্ছে আমাদের ফটকা চাহিদা, অর্থের ফটকা চাহিদা। এখন আলোচনা করি হচ্ছে লেনদেনমূলক চাহিদা বা ট্রানজ্যাকশন ডিমান্ড। লেনদেনের চাহিদাটা কি আমাদের অর্থের নগদ অর্থের চাহিদা হচ্ছে আমরা দ্রব্য সামগ্রী ক্রয় না করে যে কোনো জিনিস ধরে রাখার প্রবণতাকে বা হাতে ধরে রাখার প্রবণতাকে নগদ অর্থের চাহিদা বলা হয়। আর নগদ অর্থটা মানুষ যে কিসের জন্য ধরে রাখে, দেখো এক নম্বর হচ্ছে লেনদেনজনিত চাহিদা, ট্রানজ্যাকশন ডিমান্ড। লেনদেনজনিত চাহিদাটা হচ্ছে মানুষের আয় ব্যয়ের মধ্যে সময়ের একটি ব্যবধান থাকে। মানুষ যে আয় করে, আয় ব্যয়ের মাঝখানে সময়ের একটি ব্যবধান থাকে। এ সময়ের জন্য দৈনন্দিন লেনদেন মেটাতে মানুষ কিছু নগদ মুদ্রা হাতে ধরে রাখতে চায়। মানুষ কি করে, দৈনন্দিন লেনদেন মেটানোর জন্য কিছু মুদ্রা হাতে ধরে রাখতে চায়। এভাবে মুদ্রা ধরে রাখাকেই লেনদেনের উদ্দেশ্যজনিত মুদ্রার চাহিদা বলা হয়ে থাকে। এই যে এইভাবে হাতে ধরে রাখার প্রবণতাটাকে কি বলে, লেনদেনের উদ্দেশ্যজনিত মুদ্রার চাহিদা বলা হয়ে থাকে বা ট্রানজ্যাকশন ডিমান্ড বলা হয়ে থাকে। আমাদের অর্থের চাহিদার এক নম্বর উপকরণ হচ্ছে লেনদেন চাহিদা বা লেনদেনের চাহিদা। লেনদেনের উদ্দেশ্যজনিত চাহিদার পরিমাণ মানুষের লেনদেনের পরিমাণ তার ব্যয়ের অভ্যাস, আয় স্তর, আয় ব্যয়ের মধ্যকার সময়ের ব্যবধান ইত্যাদি বিষয়ের উপর নির্ভর করে। কি করে লেনদেনের উদ্দেশ্যজনিত চাহিদার পরিমাণটা কি করে, মানুষের লেনদেনের পরিমাণ তার ব্যয়ের অভ্যাস, আয় স্তর বা আয় ব্যয়ের মধ্যকার যে সময়ের ব্যবধান ইত্যাদি বিষয়ের উপর নির্ভর করে থাকে, ইত্যাদি বিষয়ের উপর নির্ভর করে থাকে। অর্থের লেনদেনজনিত চাহিদা, হ্যাঁ, আবার আয়ের উপর নির্ভর করে। আমাদের অর্থের লেনদেনজনিত চাহিদাটা আবার আয়ের উপর নির্ভর করে। আয় জিনিসটা কি, মানুষ দৈনন্দিন যে অর্থনৈতিক কর্মকাণ্ড, মানুষ দৈনন্দিন যে অর্থনৈতিক কর্মকাণ্ডগুলো করে থাকে সেই দৈনন্দিন কর্মকাণ্ডের উপর চাহিদাটা আবার নির্ভর করে। কি হচ্ছে, অর্থের লেনদেনজনিত চাহিদা অপেক্ষক নিম্নরূপে প্রকাশ করা যায়। অর্থের লেনদেনজনিত চাহিদা অপেক্ষকটা কি নিম্নরূপে প্রকাশ করা যায়? দেখো, অর্থের লেনদেনজনিত চাহিদা LT সমান সমান FY, LT সমান সমান FY del Y by del L greater than 0, del Y by del L greater than 0, যেখানে LT সমান সমান হচ্ছে লেনদেনজনিত অর্থের চাহিদা, এলটি সমান সমান FY del L by del Y by del L greater than 0, যেখানে এলটি হচ্ছে আমাদের কি, যেখানে এলটি হচ্ছে লেনদেনজনিত অর্থের চাহিদা, মানে এলটিটা হচ্ছে লেনদেনজনিত অর্থের চাহিদা আর ওয়াইটা হচ্ছে আমাদের আয়। এখন অর্থের লেনদেনজনিত চাহিদা ও অর্থের লেনদেনজনিত চাহিদা ও আয়ের সম্পর্ক হচ্ছে ধনাত্মক। অর্থের লেনদেনজনিত চাহিদা ও আয়ের সম্পর্কটা কি ধনাত্মক। অন্যান্য অবস্থা স্থির থাকলে, মানে অন্যান্য যে পারিপার্শ্বিক অবস্থাটা সেটা যদি স্থির থাকে তাহলে অন্যান্য অবস্থাটা দেখো কি, সুদের হার, সঞ্চয় প্রবণতা, প্রত্যাশা ইত্যাদি। সঞ্চয় প্রবণতা, প্রত্যাশা ইত্যাদি। আয় বৃদ্ধি পেলে লেনদেনজনিত অর্থের চাহিদাটাও আমাদের বেড়ে যায়। আমাদের যে আয়টা বৃদ্ধি পায় সেখানে লেনদেনজনিত চাহিদাটাও বেড়ে যায়। লেনদেনজনিত চাহিদা ও আয়ের সম্পর্কটা হচ্ছে ধনাত্মক। তার মানে কি, আয় যেদিকে যায় লেনদেনজনিত চাহিদাটাও ঠিক সেই দিকেই ধাবিত হয়। আয় বৃদ্ধি পেলে লেনদেনজনিত চাহিদাটা বৃদ্ধি পায়, আবার আয় হ্রাস পেলেও লেনদেনজনিত চাহিদাটা হ্রাস পায়। আবার আয় হ্রাস পেলে লেনদেনজনিত অর্থের চাহিদা কমে যায়। এজন্য এলটি রেখা বাম থেকে ডানে, মানে চাহিদা রেখার মতো বাম থেকে ডান দিকে নিম্নগামী হয়ে থাকে, বাম থেকে ডান দিকে নিম্নগামী হয়ে থাকে অর্থের লেনদেনজনিত চাহিদাটা। এখন দেখো সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিসটা হচ্ছে চিত্র। চিত্রটা আমাদেরকে এত ভালোভাবে উপস্থাপন করতে হবে, চিত্রটা এত সুন্দর করে লিখে দিতে হবে বা চিত্রটা সুন্দর করে ড্র করে তারপর আমাদেরকে বুঝিয়ে এটার যেই ইয়াটা আছে, মূল থিমটা আছে, ওইটা আমাদেরকে অল্প করে লিখে দিতে হবে। দেখো চিত্রের মাধ্যমে কি করেছে, চিত্রের মাধ্যমে অর্থের লেনদেনজনিত চাহিদা ব্যাখ্যা করা হলো। চিত্রের মাধ্যমে অর্থের, দেখো ও এক্স অক্ষে, ও এক্স অক্ষে ও ওয়াই অক্ষে, চিত্রে ও এক্স অক্ষে বা ভূমি অক্ষে হচ্ছে অর্থের লেনদেনজনিত চাহিদা রেখা। পরবর্তীতে আমি লাইভে এসে এই চিত্রগুলি কিভাবে তোমার আঁকতে হবে এগুলো সব আমি দেখিয়ে দিব। চিত্রে ও এক্স এবং ওয়াই অক্ষে যথাক্রমে অর্থের লেনদেন চাহিদা এবং ও এক্স অক্ষে অর্থের লেনদেন চাহিদা এবং ওয়াই অক্ষে কি বলেছে, ওয়াই অক্ষে হচ্ছে অর্থের লেনদেন চাহিদা এবং আয় ধরা হয়েছে। এখানে এটা হচ্ছে আমাদের আয়, এটা হচ্ছে আয়, এটা হচ্ছে অর্থের লেনদেন চাহিদা। এখন অর্থের বানানটা, অর্থের লেনদেন চাহিদা, এখন আয় why not হলে অর্থের লেনদেন চাহিদার পরিমাণ এম not হয়। আমাদের আয়টা, আমাদের এই যে এই আয়টা যদি why not হয় তাহলে অর্থের লেনদেন চাহিদা হয় এম not. এই এম not অর্থের লেনদেন চাহিদা হয়, আয় বাড়লে এম not বাড়ে, আয় কমলে এম not কমে। তাহলে আবার আয় যদি why not থেকে ওয়াই ওয়ানে হয়, আয় যদি বেড়ে why not থেকে ওয়াই ওয়ানে চলে যায়, আমাদের যে আয়টা আছে ওই আয়টা যদি বেড়ে why not থেকে ওয়াই ওয়ানে বৃদ্ধি পায়, তাহলে অর্থের লেনদেন চাহিদার পরিমাণ এম not থেকে বৃদ্ধি পায় এম, এটা স্বাভাবিক। আয় বাড়লে তাহলে আমাদের চাহিদাটা বাড়ে, তাহলে আয় কমলে আবার চাহিদা কমে। তাহলে এখানে why not থেকে যখন আয়টা বৃদ্ধি পেয়ে এইখানে ওয়াই ওয়ান হয়েছে, তাহলে অবশ্যই আমাদের লেনদেনের চাহিদাটাও বৃদ্ধি পেয়ে এম not থেকে এম ওয়ানে আসবে। দেখো, এম not থেকে এম ওয়ানে বৃদ্ধি পেলে অর্থের লেনদেন চাহিদার পরিমাণ ও এম not থেকে বৃদ্ধি পেয়ে এম ওয়ানে আসছে, এটা স্বাভাবিক বিষয়। আয় ও লেনদেনের চাহিদা সম্পর্ক যথাক্রমে আয় ও লেনদেনের চাহিদা, আয়, এই যে আয় আর লেনদেনের চাহিদার যে বিন্দুগুলি আছে, বিন্দুগুলি হচ্ছে এ ও বি বিন্দু। আমাদের এ ও বি বিন্দু, এটা হচ্ছে এ, এটা হচ্ছে বি বিন্দু, এ ও বি বিন্দু দ্বারা নির্দেশিত, এটা হচ্ছে এ ও বি বিন্দু দ্বারা নির্দেশিত। এখন এ ও বি বিন্দু যোগ করে বাম থেকে ডানে ঊর্ধ্বগামী এলটি রেখা পাওয়া যায়। এখন দেখো আমাদের কি বলছে, এই এ বিন্দুটা আর এই বি বিন্দুটা যোগ করে, এটাকে আমরা যোগ করে যে এলটি রেখাটা পাই, এই এলটি রেখাটাই হচ্ছে থেকে বাম থেকে এটা ডান দিকে ঊর্ধ্বগামী হয়েছে। আর ঊর্ধ্বগামী এই এলটি রেখাটাই হচ্ছে আমাদের সতর্কতামূলক বা লেনদেনজনিত চাহিদা রেখা। এটা হচ্ছে, সরি, এটা হচ্ছে লেনদেনজনিত চাহিদা রেখা। এই এলটি রেখাটা হচ্ছে আমাদের লেনদেনজনিত চাহিদা রেখা। এভাবে আমাদেরকে প্রথমে একটু অর্থের চাহিদাটা কি, অর্থের চাহিদা বা অর্থের মানি ডিমান্ড আগে লিখতে হবে। আমাদেরকে মানি ডিমান্ডটাকে সুন্দর করে উপস্থাপন করতে হবে। যে এখানে আমাদের অর্থের চাহিদার সংজ্ঞাটা সুন্দরভাবে লিখে, অর্থের চাহিদার সংজ্ঞাটা লেখার পরে, এভাবে অর্থের চাহিদাটা লেখার পরে আমাদেরকে একটু সুন্দর করে উপস্থাপন করে আমাদেরকে আবার যেতে হবে হচ্ছে অর্থের চাহিদার ধরনে। অর্থের চাহিদার ধরনটা লিখে লেনদেন চাহিদাটা আমাদেরকে ট্রানজ্যাকশন ডিমান্ডটাকে আমাদেরকে সুন্দর করে উপস্থাপন করতে হবে। কিছু সংজ্ঞা দিতে হবে, তারপর কিছু হচ্ছে আমাদের এই অপেক্ষকটা লিখতে হবে, যে চাহিদা অপেক্ষকটা আছে চাহিদা অপেক্ষকটা লিখে তারপর হচ্ছে আমাদেরকে চিত্রটা সুন্দরভাবে উপস্থাপন করতে হবে, চিত্রটা কিভাবে হয়েছে ওইটার কিছুটা বর্ণনা আমাদেরকে লিখে দিতে হবে। আল্লাহ হাফেজ।